Hi guys, welcome back to my channel Amrita লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, কারণ এই চিপচিপে গরমটা তো অন্তত গেছে, বৃষ্টির মৌসুম তো হয়েছে। আর এই বৃষ্টির মৌসুমে কিন্তু একটু খাওয়া দাওয়া ভালো মন্দ হবে না, এটা তো একদমই হতে পারে না। তার জন্য মা বলল, বেগুন দিয়ে সর্ষে দিয়ে কখনো খেয়েছিস পমফ্রেট মাছ? আমি বললাম না, চলো একবারে এই রেসিপিটা শেয়ার করা যাক। আর মা কিন্তু সব রকম রান্না মোটামুটি ভালোই করে, আর আমার তো মায়ের রান্না খেতে খুব সুন্দরও লাগে। তো চলো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিই। মা বলল বেগুনগুলো লম্বা লম্বা করে সুন্দর করে কেটে দে, তারপরে আমি রান্নাটা করছি। মাছে কিন্তু এই বেগুন দিয়েই করবে। বেগুনটাকে আমি এভাবে কেটে দিচ্ছি, কারণ আমি একটুখানি হেল্প করে দিচ্ছি। তো যাই হোক, এভাবে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে মা কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে। তারপরে মাছগুলো মা করলো কি, ভেজে নিল, হালকাভাবে একটুখানি ভেজে নিল। আর পমফ্রেট মাছের জন্য এখানে লাগবে সর্ষে, যেটাকে মা কিন্তু একটু ভিজিয়ে রেখেছিল দেখলাম। মায়ের কিন্তু হাতের রান্নাটা খুবই সুন্দর গাইস। আর মা কিন্তু এই পমফ্রেট মাছ বলো যে কোনো রেসিপি খুবই ভালো পারে, আমার থেকে বিশেষ করে অনেক ভালো। আমি সেরকম একটা খুব বলবো না আমি ভালো রান্না করতে পারি, আমি চালিয়ে দিতে পারি। তো যাই হোক, তো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে কি করলো, ওই সর্ষের মধ্যে একটুখানি মা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলো, কারণ কালারটা যাতে আসে ভালো সুন্দরভাবে। এখানে টমেটো কুচি নিয়েছি, গোটা কাঁচা লঙ্কা, আদা কুচি। তারপরে মা তেলের পরে একটুখানি গোটা তেলটা গরম হয়ে গেলে একটা গোটা শুকনো লঙ্কা, তার মধ্যে একটু সর্ষে, যেটা তেলের পরে দেওয়ার পরে আদা কুচিটা এর মধ্যে দিয়ে ভালো করে ভাজার পরে এখানে বেগুনটা দিয়ে নিয়েছিল। মা কিন্তু বেগুনটাকে ভালো করে আগে ভেজে নিল। মার কিন্তু রান্নাটা আমি অনেক সময় দেখি যে কীভাবে করার চেষ্টা করে, আমার সেভাবে হয় না। তো যাই হোক, মা কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা করছে। তো এরপরে কিন্তু লবণটা দিতে হবে স্বাদ মতন। তারপরে এখানে মা লবণটা দিয়ে নিয়েছে। এবার একটুখানি হলুদ দিয়ে নেবে, যেটাকে সুন্দর করে হলুদ দেওয়ার পরে ভাজতে হবে কিছুক্ষণ। ভাজার পরে যেটা করছে মা, মা কিন্তু সর্ষের মধ্যে একটুখানি হলুদ আগেই দিয়ে নিয়েছিল, কারণ হলুদ নাকি শুনলাম মা বললো যে হলুদটা সুন্দর একটা কালার যখন এমনি দেবো ভালো আসবে না, কিন্তু সর্ষের সঙ্গে মিক্সড করে দেওয়ার পরে খেতে কালারটা আরও সুন্দর আসবে, সর্ষের কালারটা। তো পুরো ঝোলের কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, তারপরে কিন্তু এখানে একটু জল দিয়ে নিল। সর্ষেটা দেওয়ার পরে কিন্তু আমি যেটা দেখলাম মায়ের ক্ষেত্রে, মা কিন্তু সর্ষেটা দিয়ে বেশি ভাজলো না বা সেটাকে বেশিক্ষণ রাখলো না। সর্ষেটা দেওয়ার পরেই কিন্তু মা দেখলাম জলটা দিয়ে দিল, কারণটাও আমি সেটা বলছি। তারপরে এখানে লবণটা কিন্তু স্বাদ মতন দিয়েছে। এই সর্ষেটা দেওয়ার পরেই কিন্তু জলটা দিলে এতে নাকি সর্ষেটা তিতো ভাব হয় না। আর যদি সর্ষেটাকে ভালো করে মানে ফ্রাই করা যায় তাহলে কিন্তু সর্ষেটা তিতো হয়ে যায়। তার জন্য মা সর্ষেটা দেওয়ার পরেই কিন্তু জলটা অ্যাড করলো। জলটা দেওয়ার পরে একটু বেশিক্ষণ টকবক করে ফুটিয়ে নিয়েছে, কারণ ঝোলটা বেশি হলে ভালো লাগবে না। তার কিছুক্ষণ পরে কিন্তু মার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লেগেছে এই মাছের পমফ্রেট মাছের রেসিপিটা বেগুন দিয়ে? অসাধারণ। তবে যাই হোক, তো আমার এখানে কমপ্লিট। এবার আমি যাব খেতে। তোমরা কিন্তু কিন্তু মিস করো না এরকম রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখো, মায়ের রেসিপি বলে কথা। তো চলো চট করে খেয়ে নিই। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।